Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি NTPC স্পেশাল মক টেস্ট এবং NTPC স্পেশাল ক্লাস, এটা তোমার হচ্ছে 50। ওকে, আজকে এনটিপিসির জন্য স্পেশাল 50 নাম্বার ক্লাস হচ্ছে। 129 নম্বর মক টেস্ট থেকে দেখতে শুরু করবে। যারা শুধুমাত্র এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট। পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এগুলো দেখে যাবে এবং এটা টোটাল মক টেস্টের লিঙ্ক হচ্ছে 178 নম্বর। আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে সব রকম আপডেট পেতে। এখানে যত রকমের পরীক্ষার আপডেট থাকে সমস্ত কিছু বিভিন্ন পিডিএফ সব আমরা টেলিগ্রাম গ্রুপেই আপডেট করে থাকি। জবসকে একাডেমি নাম, সেখান থেকে তোমরা জয়েন করে নেবে। যারা এনটিপিসি প্রিপারেশন নিচ্ছ পরীক্ষা দিতে যাওয়ার আগে 129 নম্বর মক টেস্ট থেকে 158 পর্যন্ত মক টেস্ট যেটা করেছিলাম তার ভলিউম 1 NTPC special, তো এটা লাস্ট মিনিট সাজেশন হিসেবে তোমরা পড়ে যাবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। এবং বাকিটা তোমরা অনেকজনে কমেন্ট করছো, তো 12-13 তারিখ করে আমি বাকিটা দিয়ে দেবো। ওকে, ভলিউম 2টা আমি 12-13 তারিখ করে দিয়ে দেবো। আজকের প্রথম প্রশ্ন দেখো যেটা কি রয়েছে, মানব দেহের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোনটি রক্তের দ্বারা আনা, মানে রক্তের মাধ্যমে বয়ে আনা কার্বন ডাইঅক্সাইডকে সারা শরীর থেকে বার করে দেয়? তো সেটাকে কি বলে, কোন অংশ থেকে এটা বার করে দেয় সেটা তোমাকে বলতে হবে। এটা হচ্ছে আমাদের 1 নম্বর প্রশ্ন। এবং তোমাদের এনটিপিসি বলো গ্রুপ ডি বলো কোশ্চেন মানে তোমাদের জেনারেল সায়েন্সের প্রশ্ন কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হবে। যেমন 2018-তে যে তোমাদের গ্রুপ ডি পরীক্ষাটা হয়েছিল জেনারেল সায়েন্সে খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল। I hope তোমরা এইগুলো পড়ে গেলে তোমাদের পরীক্ষা অনেকটা কমন পাওয়ার চান্স থাকবে। তো দেখো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, অ্যালভোলি বলা হয়। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, এটা তোমাদের কম্পিউটার থেকে, তো এনটিপিসি সিলেবাসে তোমাদের কম্পিউটার আছে, তো মনে রাখবে ফায়ারওয়াল যেটাকে বলা হয় সম্পর্কে নিচের কোন স্টেটমেন্টটি তোমার অসত্য, ওকে, সেটা তোমাকে বলতে হবে। তো কম্পিউটিং এর প্রসঙ্গে মানে কম্পিউটারের ক্ষেত্রে এটা কোনটা not true, তো এটার অ্যান্সার কি হচ্ছে অপশন ডি, একটি বৈধ যোগাযোগকে অনুমতি পাস দেওয়ার ক্ষেত্রে অক্ষম। It is unable to permit legitimate communication to pass. তো ইংলিশ টার্মটা তোমরা মনে রাখতে পারো। 3 নম্বর প্রশ্ন দেখো, এটা হিস্ট্রি থেকে। 1576 সালে মেওয়ারের রাজা কোন রাজপুত শাসক হলদিঘাটি যুদ্ধ লড়েছিলেন? মানে হলদিঘাটি যুদ্ধ হয়েছিল 1576 সালে, এবার কোন মেওয়ারের রাজা সেই যুদ্ধে লড়েছিলেন সেটা তোমাকে বলতে হবে। তো এটা আমরা প্রত্যেকে জানি, WBCS পরীক্ষায় অনেকবার রিপিট হয়েছে। তো এটা দেখো মহারানা প্রতাপ, অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো খুব ইম্পর্টেন্ট, এইটা তোমাদের এই 2 মাস আগে হয়ে যাওয়া এসএসসি সিএইচএসএল এর প্রশ্ন। প্রশ্নটাকে আমি আপগ্রেড করে দিয়েছি, মানে আজ পর্যন্ত করে দিচ্ছি, আজকে ডিসেম্বরে তোমার 3 তারিখ। তো 2020 সালের ডিসেম্বর পর্যন্ত মানে আজকের ডেট পর্যন্ত ভারতীয় সেনাবাহিনীর প্রধান কে রয়েছেন? Chief of Indian army, তো কে রয়েছেন সেটা তোমাকে বলতে হবে। তো আজ পর্যন্ত কে রয়েছেন? অ্যান্সার হচ্ছে মনোজ মুকুন্দ নাবারেনা, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ডান সাইডে তোমরা ফটো দেখতে পাচ্ছ। আজ থেকে 1-2 মাস পর কেউ যদি এই ভিডিওটা দেখে থাকো তখন অবশ্যই একটু সার্চ করে দেখে নেবে।
পৃথিবীর সৌরজগতের মধ্যে নিম্নোক্ত কোন গ্রহটি হিসাবে বিবেচিত হয় না? তো এটা আমরা প্রত্যেকে জানি, খুব ইজি প্রশ্ন। এগুলোর মধ্যে কোন গ্রহটি গ্রহ হিসাবে বিবেচিত হয় না? অপশনগুলো দেখো, তাহলে তোমরা এটা অ্যান্সার করতে পারবে। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে option B, Pluto. Okay, next চলে আসি, ভারতের জাতীয় ক্রীড়া দিবস ন্যাশনাল স্পোর্টস ডে, যেটা প্রত্যেক বছর 29শে আগস্ট পালন করা হয়। এবার এখানে প্রশ্ন হচ্ছে এটি কার সম্মানে পালন করা হয় সেটা তোমাকে বলতে হবে। তো একটা প্রশ্ন থেকে তোমরা দু তিনটে প্রশ্নের অ্যান্সার পারছো, তো তাড়াতাড়ি অ্যান্সার করবে, এটা তোমরা প্রত্যেকেই পারবে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে যে ন্যাশনাল স্পোর্টস ডে যেটা 29শে আগস্ট পালিত হয়, এটা মেজর ধ্যানচাঁদ সিং এর সম্মানে পালিত হয়। অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। তো যারা যারা ডি করেছো প্রত্যেকেই সঠিক। পরবর্তী প্রশ্ন, রঙ্গলি বিহু আসামের অন্যতম প্রধান উৎসব, এটি ড্যাশ মাসে পালিত হয়। তো এটা কোন মাসে পালিত হয় সেটা তোমাকে বলতে হবে। তো কোশ্চেনের স্ট্যান্ডার্ড তোমরা বুঝতে পারছো কোন লেভেল থেকে কোন লেভেল নিয়ে গেছে টিসিএস। তো এনটিপিসি যত সম্ভব তোমাদের টিসিএসই নেবে। তো এই ধরনের প্রশ্নই কিন্তু তোমরা পরীক্ষায় দেখতে পাবে। তো অ্যান্সার করো তাড়াতাড়ি। এবং যারা শুধুমাত্র এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ, এটা এনটিপিসি স্পেশাল 50 নম্বর ক্লাস হচ্ছে এবং অল মক টেস্টের 178 নম্বর, মানে 129 নম্বর মক টেস্ট থেকে তুমি দেখতে শুরু করলে 1 নম্বর ক্লাস পেয়ে যাবে। ওকে, এবং আজকে 50টা ক্লাস কমপ্লিট হলে টোটাল 2500 প্রশ্ন আমাদের এনটিপিসির জন্য কমপ্লিট হয়ে যাচ্ছে। তো খুব ভালোভাবে প্রিপারেশন নেবে, পরীক্ষা দিতে যাওয়ার আগে এগুলো অবশ্যই কমপ্লিট করে যাবে। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, এপ্রিল। পরবর্তী প্রশ্ন, ক্রিকেট দলের অধিনায়ক এবং বিশ্বকাপ জয়ের বছরের সঠিক ম্যাচের বিকল্প কোনটি? মানে ক্যাপ্টেন এবং তার সাথে সে কোন বছর ওয়ার্ল্ড কাপ জিতেছিল সেই ইয়ারটা সঠিক রয়েছে। তো অপশনগুলো দেখলে তোমরা বলতে পারবে ইজিলি। অ্যান্সার কি হচ্ছে? কপিল দেব 1983। তো এই বছর ভারত প্রথম ওয়ার্ল্ড কাপ জিতেছিল, অপশন বি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। ভারতের প্রধান বিচারপতি কে নিয়োগ করেন? তো খুব ইজি প্রশ্ন, বহুবার পড়িয়েছি তোমাদের, ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে প্রশ্নটা নেওয়া হয়েছে। তো মনে রাখবে এখানে এটার অ্যান্সার হচ্ছে ভারতের রাষ্ট্রপতি, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, গুজরাট কোন প্রতিবেশী দেশের সাথে সীমানা ভাগ করে? গুজরাট কোন প্রতিবেশী দেশ মানে নেবারিং কান্ট্রির সাথে সীমানা ভাগ করছে, এখানে দেশ বলেছে, তো এখানে মনে রাখবে পাকিস্তান, অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার। তো এই বাউন্ডারিগুলো অবশ্যই তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে যাবে, প্রত্যেক পরীক্ষায় আসে রেলে। ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? খসড়া কমিটি বলতে ড্রাফটিং কমিটি যেটাকে বলা হয়, WBCS বা West Bengal PSC, West Bengal police, সব পরীক্ষাতে এই প্রশ্নটা এসছে, সব থেকে ইজি প্রশ্ন। কি হবে অ্যান্সার হচ্ছে doctor B R Ambedkar, option B হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্নে আমরা চলে যাই, কোন আমেরিকান রাষ্ট্রপতি নোবেল শান্তি পুরস্কার জিতেছেন?
দারুণ সুন্দর একটা প্রশ্ন দিয়েছে, দেখা যাক এটার সঠিক অ্যান্সার কে দিতে পারে। এগুলো সব এখানে যে চারজনের নাম রয়েছে এনাদের মধ্যে কোন আমেরিকান রাষ্ট্রপতি নোবেল পিস প্রাইজ পেয়েছেন? এখন এই বছর নয়, কিন্তু আগে কোনো না কোনো সময় পেয়েছেন। তো অ্যান্সার কি হবে? বারাক ওবামা 2009 সালে পেয়েছিলেন। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী ড্যাশ এর স্মরণে তাজমহলের স্মৃতিস্তম্ভটি তৈরি করেছিলেন। তো তার স্ত্রীর নাম কি সেটা তোমাকে বলতে হবে। এটা হচ্ছে 13th number question. Shahjahan কার স্ত্রীর উদ্দেশ্যে তাজমহল নির্মাণ করেছিলেন? তো এখানে এটা অ্যান্সার কি হবে? Option D, Mumtaz Mahal. Option D হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ভারতের বায়োডাইভার্সিটি হটস্পট কোনটি? এগুলোর মধ্যে কোনটি হচ্ছে ভারতের বায়োডাইভার্সিটি হটস্পট? তো এই টপিকটা খুব ইম্পর্টেন্ট, তো একটা এই প্রশ্নতেই পুরো টপিকটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এখানে মনে রাখবে ভারতের টোটাল চারটে মেজর বায়োডাইভার্সিটি হটস্পট রয়েছে। চারটে কি কি? এক হচ্ছে হিমালয়াস, সেকেন্ড হচ্ছে ইন্ডো বার্মা রিজিয়ন, 3 নম্বর হচ্ছে the western ঘাট এবং 4 নম্বর হচ্ছে সুন্ডাল্যান্ডস। ওকে, তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন এ, এবং এই চারটে পুরো স্পটটাই তোমাদের মনে রাখতে হবে। নেক্সট চলে আসি, মাই এক্সপেরিমেন্ট উইথ, তুমি মিনিংই বুঝতে পারবে না। যেমন তোমাদের একটা নতুন স্যার তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্সের ক্লাস শুরু করেছে, খুব সুন্দর তোমাদের রেসপন্স পাওয়া যাচ্ছে। তো অবশ্যই ইন্ডিয়ান ইকোনমিক্সের ক্লাসগুলো অবশ্যই পরীক্ষা WBCS হোক NTPC হোক দিতে যাওয়ার আগে কোনো বইয়ের দরকার নেই, শুধু ওই ক্লাসগুলো করে যেও। ওকে, তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? এখানে এটার অ্যান্সার হচ্ছে A, production possibility curve. Option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, দেখো কি বলেছে, বিভিন্ন খেলায় কোচদের মধ্যে সেরা কোচকে যে পুরস্কারটি দেওয়া হয় সেটা হলো কোনটি? তাড়াতাড়ি অ্যান্সার করে দাও, কি হবে অ্যান্সার এখানে? তোমাদের অনেকবার পড়িয়েছি। তো দেখো কোচদের যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয় সেটা হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মানে আর স্পোর্টসে ভালো করলে অর্জুন পুরস্কার দেওয়া হয়। নেক্সট প্রশ্নে চলে আসি, ভাগদা পরব। ভাগদা পরব একটি উপজাতীয় উৎসব যা বসন্ত এবং গ্রীষ্মের সময়কালের মধ্যে উদযাপিত হয় ড্যাশ রাজ্যে। তো প্রশ্নটা হচ্ছে ভাগদা পরব কোন রাজ্যে উদযাপিত হয়, কিন্তু TCS তাই তোমাদের কোশ্চেনটাকে ডিটেলসে এরকমভাবে কোশ্চেন করে। তো ভাগদা পরব এটা মনে রাখবে এটি ঝাড়খণ্ড রাজ্যে উদযাপিত হয়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ওকে, তো যারা যারা এ করেছো প্রত্যেকেই সঠিক আছে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্নে, ভারতের জলাভূমিতে রামসার কনভেনশনটি কোন বছর কার্যকরী হয়? মানে ভারতে রামসার কনভেনশনটি কোন বছর তোমার কার্যকরী হয়েছিল সেটা তোমাকে বলতে হবে, কার্যকর হয়েছিল কোন বছর থেকে। তো এটা মনে রাখবে 1982 থেকে এটি কার্যকর হয়েছিল। খুব ইম্পর্টেন্ট, অনেকগুলো পরীক্ষা এসছে। এবার দেখো এই প্রশ্নটা আমি বোথ বেঙ্গলি এবং ইংলিশ লিখেছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তো দেখো কি বলেছে, সমস্ত জীবের পুষ্টি প্রক্রিয়ার প্রথম পদক্ষেপের সময় গ্লুকোজের 6 কার্বন অণু থেকে ভেঙে যাওয়া 3 কার্বন অণুগুলোকে কি বলা হয়? ইংলিশ ভার্সনটা বলে দিচ্ছি, the 3 carbon molecules broken down from 6 carbon molecules of glucose during the first step of the process of nutrition, বা নিউট্রিশন মানে হচ্ছে পুষ্টি, in all organism is called, এটাকে কি বলা হয় সেটা তোমাকে বলতে হবে। তো মনে রাখবে এটাকে বলা হয় পাইরুভেট, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? তাড়াতাড়ি, আজকে সকালেই তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করেছিলাম এই প্রশ্নটা ছিল, কুইট ইন্ডিয়া মুভমেন্ট বা ভারত ছাড়ো আন্দোলন, তোমাদের ডিটেলসে পড়িয়েছিলাম। এই ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি do or die এই স্লোগানটা দিয়েছিল, এটাও মনে রাখবে, এনটিপিসিতেও কাজে লাগবে। তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে অপশন এ, আগস্ট 1942, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। Dash refers to money that has already been spent and which cannot be recovered. মানে সেই মানিকে কি বলা হয়, সেই টাকাকে কি বলা হয় যেটা অলরেডি তুমি খরচা করে ফেলেছো এবং সেটাকে তুমি কোনো রকম ভাবেই রিকভার করতে পারবে না, তো সেটাকে কি বলা হয়? এটা তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্স, তো অবশ্যই ইন্ডিয়ান ইকোনমিক্সের ক্লাসগুলো দেখবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে রাখবে, সেখানে আমি লিঙ্কগুলো শেয়ার করে দিই, তো অবশ্যই সেখান থেকে তোমরা সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে ক্লাসগুলোর। ওকে, তো এখানে এটাকে বলা হয় সাঙ্ক কস্ট, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো আমাদের ইন্ডিয়ান ইকোনমিক্সও কিন্তু এখানে পড়া হয়ে যাচ্ছে। এরপর দেখো, বর্তমান সরকারের দ্বারা চালু করা নিচের কোন প্রকল্পটির উদ্দেশ্যটি সঠিকভাবে মিলেছে? মানে এখানে দেখো চারটে প্রকল্প বা স্কিম রয়েছে, সেটা কি বিষয়ে, তার মধ্যে একটি সঠিক থাকবে, বাকি সবগুলো ভুল। দেখো স্কিম রিলেটেড ভিডিও আমি অনেকদিন ধরেই ভাবছিলাম বানাবো, তো খুব তাড়াতাড়ি 2-3 দিনের মধ্যেই আমি ভিডিও বানিয়ে দেবো। ওকে, তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে সুমন স্কিম। এটা কি হয়? এটা গর্ভবতী মহিলাদের বিনামূল্যে ওষুধ, এটা একদম সঠিক। বাকি যেগুলো রয়েছে উজালা স্কিম, সাগরমালা স্কিম, আশা প্রকল্প, এগুলো সব ভুল রয়েছে। নেক্সট, পৃথিবীর যে শক্তি দিয়ে সমস্ত কিছু নিজের দিকে টেনে নিয়ে যায় তার নাম কি? তো এটা খুব ইজি প্রশ্ন। পৃথিবী কোন বল দ্বারা সমস্ত কিছু নিজের দিকে ধরে রেখেছে বা টেনে রেখেছে?
তো আমরা সবাই জানি মাধ্যাকর্ষণ বল বা গ্র্যাভিটির জন্য অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, নিচের মধ্যে কে হিন্দুস্থানের ধ্রুপদী সঙ্গীতের তবলা বাদক নন? দেখো কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এই ভিডিও কালকে আসছে, কালকে তোমরা পেয়ে যাবে, তো সেটা অবশ্যই তোমরা দেখবে, সেখান থেকে এগুলো সব কমন পেয়ে যাবে। তো এখন তোমরা অ্যান্সার করো, এনাদের মধ্যে কে তবলা বাদক নন? তো এনাদের মধ্যে মনে রাখবে তবলা বাদক নন হচ্ছেন আমজাদ আলী, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, এবং তিনি একজন সারদ প্লেয়ার, ওকে, সারদ বাদক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তো অনেকজনে কিন্তু এখনো ভুল করছো, তো এই ভুলগুলো করবে না। এবার দেখো মানব অধিকার ক্ষেত্রে মানে হিউম্যান রাইটস এর ক্ষেত্রে ইউনাইটেড নেশনস অ্যাওয়ার্ড প্রাপ্ত একমাত্র ভারতীয় কে? এটা কিন্তু তোমাদের স্ট্যাটিক জিকে, অপশনগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো। তো মনে রাখবে মানব অধিকার ক্ষেত্রে বা হিউম্যান রাইটস এর ক্ষেত্রে ইউনাইটেড নেশনস অ্যাওয়ার্ড প্রাপ্ত একমাত্র ভারতীয় হলেন বাবা আমতে, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি 27 নম্বর প্রশ্ন, 1929 সালের কংগ্রেস অধিবেশনের অধ্যক্ষ ড্যাশ হয়েছিলেন, তিনি পূর্ণ স্বরাজের প্রস্তাব দিয়েছিলেন। অধ্যক্ষ বা প্রেসিডেন্ট, এটা প্রেসিডেন্ট হবে, ওকে। তো 1929 সালে কংগ্রেস অধিবেশনের কে প্রেসিডেন্ট হয়েছিলেন যিনি পূর্ণ স্বরাজের প্রস্তাব দিয়েছিলেন? যারা WBCS দিচ্ছ তোমাদের কাছে তো খুব ইজি প্রশ্ন, কারণ অনেকবার পরীক্ষায় এসছে এটা, পিএসসির বিভিন্ন পরীক্ষায় অনেকবার এসছে। তো অ্যান্সার কি হবে? জওহরলাল নেহেরু, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো যারা যারা সি করেছো প্রত্যেকে সঠিক। ভারতের মধ্যে কাকে সার্বজনীন ক্ষেত্রের উপক্রমের জনক হিসাবে বলা হয়? দেখো এটা এসএসসি সিএইচএসএল 2019-এর প্রশ্ন, 2020 যেটা 2 মাস আগে পরীক্ষা হলো সেই প্রশ্ন, এবং এই প্রশ্নটা হিন্দিতে ছিল, তো একটু মিনিংটা যদি অসুবিধা হয় তো একটু ম্যানেজ করে নেবে। তো সেখানে এটাই ছিল যে সার্বজনীন ক্ষেত্রের উপক্রমের জনক হিসাবে কাকে বলা হয়, হিন্দিতে ছিল কোশ্চেনটা, ইংলিশে ছিল না, ওকে। তো এখানে এটা অ্যান্সার মানে যে পরীক্ষা দিয়েছিল সে হিন্দিতে দিয়েছিল, সেই জন্য হিন্দিতে ছিল, ওকে। তো এটার অ্যান্সার মনে রাখবে বি কৃষ্ণমূর্তি। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, প্রম বা PROM এর ফুল ফর্ম কি? তো দেখো এখানে আমরা রোমের ফুল ফর্ম জানি, রিড অনলি মেমোরি। এবার প্রমের ফুল ফর্ম কি সেটা তোমাকে বলতে হবে। তো কি হবে এটার অ্যান্সার? প্রম। তো মনে রাখবে প্রম এটার ফুল ফর্ম হচ্ছে programmable read only memory, option C হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে ভারতীয় সংবিধানের রাজনৈতিক রাশিফল বা পলিটিক্যাল হরোস্কোপ হিসাবে বর্ণনা করেছেন কে? তো এটা ইন্ডিয়ান কনস্টিটিউশনের খুব সুন্দর একটা প্রশ্ন, মানে প্রিভিয়াস ইয়ারে আমি প্রথম দেখলাম এই প্রশ্নটা দিয়েছে, যতগুলো প্রিভিয়াস ইয়ার আমি করেছি তার মধ্যে, ওকে। তো এটা অ্যান্সার মনে রাখবে যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে কানাইয়ালাল মানিকলাল মুন্সি ভারতীয় সংবিধানের রাজনৈতিক রাশিফল বা পলিটিক্যাল হরোস্কোপ হিসাবে বর্ণনা করেছেন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
যিনি আইপিএল 2020 এর most valuable player of the series বা টুর্নামেন্ট পুরস্কার জিতেছেন। দেখো এটা এসএসসি সিএইচএসএল 2020-র প্রশ্ন, কিন্তু কোশ্চেনটাকে আমি আপগ্রেড করেছি, এখানে প্রশ্নটা ছিল 2019-এর। তো 2019 এখন আমাদের কোনো কাজে লাগবে না, যেহেতু আইপিএল 2020 হয়ে গেছে। তো এবার তোমাদের পরীক্ষায় আইপিএল 2020 থেকেই প্রশ্ন আসবে। তো কে হবে? দেখো তোমাদের আইপিএল এর সেপারেট ভিডিও বানানো আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টে পেয়ে যাবে, টেলিগ্রামে পিডিএফও পোস্ট করা আছে, যেখান থেকে খুশি পড়ে নেবে। এইগুলো এরকম পুরোটা যখন পড়বে তখনই কিন্তু পরীক্ষায় কমন পাবে। তো এটার অ্যান্সার হচ্ছে Jofra Archer, most valuable player of the series বা most valuable player of the tournament পুরস্কার জিতেছেন। ময়ূরভঞ্জ ছৌ, আমরা ছৌ নাচ নাম শুনেছি, তো ময়ূরভঞ্জ ছৌ কোন রাজ্যের লোকনৃত্যের রূপ? তাড়াতাড়ি, এটা হচ্ছে 32 নম্বর প্রশ্ন। তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে উড়িষ্যা, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, নিম্নলিখিত ভারতের রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের বিধানসভা দ্বারা 9 জানুয়ারি 2020-তে রাষ্ট্রীয় চিহ্ন ও রাজ্য পুষ্প ফসফেট অর্কিড যুক্ত এক পরিপূর্ণ লোগো তৈরি করেছে? মানে তাদের যে অফিসিয়াল লোগো, সে স্টেটটার বিধানসভার যে অফিসিয়াল লোগো সেটা তৈরি করেছে 9 জানুয়ারি 2020-তে নতুনভাবে। তো সেটা কোন স্টেট? দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস যারা করে থাকো তারা অবশ্যই এটা কমন পেয়েছো, তো অ্যান্সার করো। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আমি তোমাদের করিয়েছিলাম। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অরুণাচল প্রদেশের বিধানসভা, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ওকে, ধাতু এবং তাদের আকরিকগুলির সঙ্গে সম্পর্কিত হিসাবে কোনটি ভুল বা কোনটি ইনকারেক্ট সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এখানে অ্যান্সার কি হচ্ছে, পারদ, গ্রিনোকাইট, এটা ভুল রয়েছে। তো মনে রাখবে এই যে গ্রিনোকাইট এটা হচ্ছে ক্যাডমিয়ামের আকরিক, বাকি সবগুলো কিন্তু ঠিক আছে। তো এগুলো অবশ্যই তোমরা একটু দেখে নেবে। দেখো এগুলো সব কিন্তু নতুন নতুন নাম, তো এগুলো অবশ্যই তোমরা দেখে রাখবে। এরপর দেখো এটা তোমাদের পারা উচিত, আগেও পড়িয়েছি, কোন নদী তিব্বত থেকে উৎপত্তি হয়ে বা উদ্বুদ্ধ হয়ে অরুণাচল প্রদেশ হয়ে ভারতে প্রবেশ করেছে? তো তিব্বত থেকে উৎপত্তি লাভ করেছে কোন নদী? অ্যান্সার হচ্ছে ব্রহ্মপুত্র নদী। অনেকবার করেছি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 2020 সালের 7ই জানুয়ারি উত্তরপ্রদেশের কয়টি জেলা ব্লক পর্যায়ে মিশন ইন্দ্রধনুষ 2.0 এর দ্বিতীয় পর্ব শুরু করেছিল? তো সেকেন্ড ফেজ মিশন ইন্দ্রধনুষ 2.0 এটা উত্তরপ্রদেশের কয়টি জেলাতে শুরু হয়েছিল সেটা তোমাকে বলতে হবে। তো এটাও কমন আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস থেকে। অ্যান্সার হচ্ছে 35টি, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
আহমদ শাহ আবদালি কোন যুদ্ধে মারাঠাদের পরাজিত করেছে? তো সকালে যারা WBP previous ইয়ারের কোশ্চেনগুলো করলে হিস্ট্রি, তাদের এটা অ্যান্সার দেওয়া উচিত। ভালো করে ডিটেলসে পড়িয়েছিলাম তোমাদের আমি। তো আহমদ শাহ আবদালি মারাঠাদের পরাজিত করেছিল পানিপথের তৃতীয় যুদ্ধে বা তৃতীয় পানিপথের যুদ্ধে। কত সালে হয়েছিল? 1761। তোমাদের প্রত্যেকের একটা হোমওয়ার্ক দিলাম, বক্সারের যুদ্ধ, খানুয়ার যুদ্ধ, তরাইনের প্রথম যুদ্ধ কোন সালে হয়েছিল এবং কাদের মধ্যে হয়েছিল, প্রত্যেকে যারা যারা জানো কমেন্ট করে জানাবে যখন ভিডিওটা শেষ হয়ে যাবে। যে সবার আগে অ্যান্সার দেবে তার কমেন্ট আমি পিন পোস্ট করে দেবো। পরবর্তী প্রশ্ন, 2018-19 অর্থ বছরের জন্য কোন কোম্পানি ভারতের সর্বাধিক মুনাফা অর্জনকারী PSU হিসাবে স্থান পেয়েছে? ওকে, তো এখানে মনে রাখবে এখানে স্থান পেয়েছে অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস, যেটাকে আমরা ONGC বলে থাকি। তো ONGC full form হচ্ছে oil and natural gas corporation. Okay, option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার। গারো খাসি রেঞ্জ ভারতের কোন রাজ্যে অবস্থিত? গারো খাসি রেঞ্জ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা এই 2-3 দিন আগেই তোমাদের যে দিল্লি পুলিশের CPO exam হলো, 2-3 দিন আগেই হচ্ছিল যত সম্ভব, সেখানে এই প্রশ্নটাও এসেছিল। তো কারণ এসএসসির সব পরীক্ষা TCS conduct করে, তোমাদের 2018 গ্রুপ ডি ও TCS নিয়েছিল, 2016 NTPC TCS নিয়েছিল, তো ওরা একই প্রশ্ন রিপিট করে, দেখতে পাচ্ছ তোমরা। তো বিশেষ করে তোমরা যারা এসএসসি CHSL এরও ফর্ম ফিল আপ করেছো, তোমরা কিন্তু এগুলো সব কমপ্লিট করে যাবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। তো এটার অ্যান্সার হচ্ছে মেঘালয়া, অপশন এ হচ্ছে এটার সঠিক answer. Junior Wimbledon boys single খেতাব অর্জনকারী প্রথম এশিয়ান খেলোয়াড় কে? কি হবে এটা answer? Junior Wimbledon boys single খেতাব অর্জনকারী প্রথম এশিয়ান খেলোয়াড় হচ্ছেন রামনাথন কৃষ্ণন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং এগুলো কিন্তু তোমাদের স্ট্যাটিক জিকে হিসেবে পরীক্ষায় আসবে। কোন সূত্রটি বলে যে স্থির চাপে একটি আদর্শ গ্যাসের আয়তন পরম তাপমাত্রার সাথে সরাসরি সমানুপাতিক, মানে ডাইরেক্টলি প্রপোর্শনাল? তো এটা কোন সূত্র বলছে বা কার সূত্র বলছে? তো এটা বলে রাখবে, এটা হচ্ছে চার্লস ল বা চার্লসের সূত্র, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। আগস্ট 2019-এ রামবীর সিং খোকার কোন বিভাগে দ্রোণাচার্য পুরস্কার জিতেছেন? তো এটা তোমাদের হয়তো এই বছর কাজে লাগবে না, কারণ 2020 দ্রোণাচার্য পুরস্কার তোমাদের এই বছর পরীক্ষায় আসতে পারে, তো সেটা অবশ্যই তোমরা দেখে রাখবে এবং এই প্রশ্নটা অ্যান্সারও করে রাখো। তো এটার অ্যান্সার হচ্ছে কবাড্ডি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
1.493 ফুট উচ্চতা সহ ভারতের দীর্ঘতম জলপ্রপাত কোনটি? তো ভারতের দীর্ঘতম জলপ্রপাত কোনটি? তাড়াতাড়ি অ্যান্সার করো। 1.493 ফুট উচ্চতা সহ ভারতের দীর্ঘতম জলপ্রপাত কোনটি? এটা নিয়ে অনেক কনফিউশন থাকে, কিন্তু এসএসসি ক্লিয়ার করে দিয়েছে। এখানে অ্যান্সার হচ্ছে কুঞ্চিকুল জলপ্রপাত। কুঞ্চিকুল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটকে। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং তোমাদের মধ্যে কেউ যদি WBCS মেন্সেরও প্রিপারেশন নিয়ে থাকো, তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু খুব আসে, তো অবশ্যই দেখে রাখবে। 1929 সালে জনসুরক্ষা বিল, যেটাকে বলা হয় পাবলিক সেফটি বিল ইন 1929, এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য ভগৎ সিং সহ কেন্দ্রীয় আইনসভায় বোমা ফেলে কে? তো কেন্দ্রীয় আইনসভায় এই বিলের বিরুদ্ধে কে বোমা নিক্ষেপ করেছিলেন? আমরা অনেকবার পড়েছি, WBCS এসছে, প্রিলিমস পরীক্ষাতে এসছে। ভগৎ সিং এর সাথী কে ছিলেন? তো অ্যান্সার হবে কি বটুকেশ্বর দত্ত। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 30শে অক্টোবর 2019 সালে সিবিএসই এবং NCERT New Delhi senior school স্টুডেন্টদের জন্য একটি অ্যাপটিটিউড টেস্ট তৈরি করেছিল। সেই পরীক্ষাটার নাম কি সেটা তোমাকে বলতে হবে। তো সেই পরীক্ষাটির নাম হচ্ছে তামান্না। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। কোন ভারতীয় সামাজিক কর্মী এবং রাজনীতিবিদ ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আত্মসম্মান আন্দোলন বা দ্রাবিড় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? মানে সেলফ রেসপেক্ট মুভমেন্ট বা দ্রাবিড় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তো তিনি কে? তো এখানে মনে রাখবে তিনি হলেন এরোড ভেঙ্কটাপ্পা রামাস্বামী। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, কুইচোট্টে এই উপন্যাসটি 2019 সালের বুকার পুরস্কারের জন্য শর্টলিস্ট হয়েছিল। এই বইটির রচয়িতাকে? তো দেখো, এই বুকস অ্যান্ড অথার্স যেসব ইন্ডিয়ান অথাররা রয়েছেন সেখান থেকে প্রশ্ন প্রচুর আসবে, বিশেষ করে 2019-20-তে যেসব বুকস অ্যান্ড অথার্স তোমাদের রিলিজ হয়েছে। তো 2020-র আমার দুটো ক্লাস হয়ে গেছে, কাল পরশুর মধ্যে তৃতীয় ক্লাসও আমি তোমাদের করিয়ে দেবো, তো সেগুলো অবশ্যই করে যাবে। অ্যান্সার হচ্ছে এই বইটির লেখক হচ্ছেন সালমান রুশদি। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন অভয়ারণ্য ভারতের বিপন্ন ইস্টুয়ারিন কুমির সংরক্ষণের জন্য বিখ্যাত? ইস্টুয়ারিন কুমির সংরক্ষণের জন্য এই নিম্নোক্ত কোন বন্যজীবন অভয়ারণ্যটি বিখ্যাত? তো এখানে মনে রাখবে ভিতরকণিকা বন্যজীবন অভয়ারণ্য, যেটা উড়িষ্যাতে অবস্থিত, সেটা তোমাদের কুমির সংরক্ষণের জন্য বিখ্যাত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, মানে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিকে বলা হচ্ছে এখানে। ওকে, নিচের কোন চোখের ব্যাধি লেজি আইজ নামে পরিচিত? মানে এগুলো সবই চোখের রোগ, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, প্রিসবায়োপিয়া, অ্যাম্বলিওপিয়া, এগুলো সবই আমাদের চোখের রোগ। তো এগুলোর মধ্যে কোন রোগটা লেজি I নামে পরিচিত? তো এটার অ্যান্সার হচ্ছে option D, amblyopia. Option D হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ইউনেস্কো কোন বছরে যোগাকে তার ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ লিস্টে অন্তর্ভুক্ত করেছিল? কি হবে অ্যান্সার তাহলে এটা? 50 নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি লাস্ট প্রশ্ন। প্রত্যেকেই একটা করে লাইক করে দাও ভিডিওটা ভালো লাগলে। এবং বলে রাখি, এসএসসি সিএইচএসএল এর প্রশ্ন তোমাদের ইংলিশ এবং হিন্দি ভার্সনে হয়, বাংলাতে হয় না। তোমাদের জন্য এটা বাংলাতে আমি ট্রান্সলেট করেছি। তো অবশ্যই একটা করে লাইক করে দাও এবং অ্যান্সার করতে থাকো প্রত্যেক প্রশ্নের। কি হবে অ্যান্সার এটা? তো এখানে মনে রাখবে এটা সঠিক অ্যান্সার হচ্ছে 2016 সালে, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো আউট অফ 50 কার কত স্কোর হলো তাড়াতাড়ি কমেন্ট করে দাও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। এবং পরীক্ষা দিতে যাবার আগে 129 নম্বর মক টেস্ট থেকে সমস্ত যতগুলো মক টেস্ট তোমাদের করিয়েছি পুরোটা কমপ্লিট করে যাবে। ওকে, এবং যারা নতুন তাদের বলে রাখি, তোমাদের এনটিপিসির জন্য 129 নম্বর মক টেস্ট থেকে 158 পর্যন্ত মক টেস্টের একটা আমি পিডিএফ করেছি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কও পেয়ে যাবে। এটা হচ্ছে ভলিউম 1, ভলিউম 2 খুব তাড়াতাড়ি আসছে। তো এখানে এই সমস্ত টপিক, ইতিহাস, ভূগোল, constitution, economy, static GK, science, সমস্ত কোশ্চেন যেগুলো TCS প্যাটার্নের প্রশ্ন হয় সেগুলো আমি তোমাদের করিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রত্যেকে ভালো থেকো অ্যান্ড গুড নাইট।